Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দুদিনের মধ্যেই কাটল সন্দীপ ঘোষের সিবিআই স্বস্তি। আটচল্লিশ ঘন্টার বিরতির পরে আবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে এলেন তিনি। এই নিয়ে গত আঠেরো দিনে ষোলো বার সিবিআই এর মুখোমুখি হলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। আরজিকর নিয়ে আন্দোলনে তার বিরুদ্ধে ক্ষোভ এখনও টাটকা। এখনও আন্দোলনকারীরা প্রশ্ন তুলছেন, সন্দীপ কত বড় ক্ষমতাবান ব্যক্তি যে তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সরকারের কাছে এই প্রশ্নের জবাবও চাওয়া হচ্ছে। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর কেন সন্দীপকে বরখাস্ত করা হয়নি? সেই সব বিতর্কের মধ্যেই হঠাৎ করে সিবিআই দফতরে সন্দীপের নিয়মিত হাজিরা বন্ধ হয়েছিল। প্রশ্ন উঠতে শুরু করেছিল, জেরা কি সমাপ্ত হলো? সোমবার তিনি আবার হাজির হলেন সিজিও কমপ্লেক্সের সিবিআই দফতরে। গত ষোলোই আগস্ট থেকে তেইশে আগস্ট পনেরো দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদের জন্য চোদ্দ বার ডেকে পাঠানো হয়েছে সিবিআই দফতরে। যে একদিন তিনি যাননি সেদিন সিবিআই তার বাড়িতে এসেছিল। সেখানে তল্লাশি চালানোর পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপকে। বাকি দিনগুলিতে তিনি প্রতিদিনই সকালে সিজিওয় হাজিরা দিয়ে টানা জিজ্ঞাসাবাদের সামনে বাড়ি ফিরতেন রাতে। কিন্তু গত শনিবার এবং রবিবার সেই নিয়মের ব্যত্যয় হয়। তারপরে আবার সোমবার তাকে ডেকে পাঠালো সিবিআই। সিবিআই সূত্রের খবর, ইতিমধ্যেই সন্দীপের পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। সেই পলিগ্রাফ টেস্ট থেকে উঠে আসা তথ্য সম্পর্কে তাকে আরও জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই। সেই সূত্রেই সিজিওতে ডেকে পাঠানো হয়েছে সন্দীপকে। আরজিকর মেডিকেল কলেজের এক মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্তভার হাতে পাওয়ার পর থেকেই সিবিআই এর আতশ কাচের নিচে ছিলেন সন্দীপ। কলকাতা হাইকোর্টের নির্দেশে গত চোদ্দই অগস্ট আরজিকর কাণ্ডের তদন্ত দায়িত্ব নেয় সিবিআই। তারপরেই সন্দীপকে সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। রক্ষা কবচ পেতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সন্দীপ। তবে আদালত তাকে সিবিআই এর কাছে হাজিরা দেওয়ার নির্দেশ দেয়। ষোলোই আগস্ট দুপুরে সিবিআই এর গাড়িতে চেপে তাকে সিজিও কমপ্লেক্সে প্রথম দেখতে যেতে যায়। তারপর থেকে প্রতিদিনই সিবিআই দফতরে হাজিরা দিতে গিয়েছেন সন্দীপ। তবে এখনো পর্যন্ত মাত্র একবারই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছিলেন তিনি। সতেরোই আগস্ট সিবিআই দফতরে প্রবেশ করার মুখে তিনি জানান, তদন্তে সব রকম সাহায্য করবেন। তারপর থেকে প্রতিদিনই তাকে সাংবাদিকেরা বহু প্রশ্ন করেছেন। সব প্রশ্নের প্রেক্ষিতে সন্দীপ ছিলেন নীরব। Bureau report.